এই শান্তিপূর্ণ রাষ্ট্রের উপরে মার্কিনী হামলা হয়েছে, দুঃখজনকভাবে বিমান হামলা হয়েছে, অসংখ্য বাড়িঘর তারা ধ্বংস করেছে, অসংখ্য মানুষ তারা হত্যা করেছে এবং ওখানে মারাত্মক ক্ষতিকর মারণাস্ত্র ব্যবহার করা হয়েছে। আমরা দেখেছি সাজোয়া হেলিকপ্টার দিয়ে মাদুরোকে তার স্ত্রী সহ গ্রেপ্তার করা হয়েছে এবং গ্রেপ্তার করে ক্ষান্ত হয় নাই, তারা মাদুরোকে নিয়ে গিয়েছে সেই নিউ ইয়র্কে। তারপর আমরা দেখলাম বর্তমান জগতের জঘন্যতম রাষ্ট্রনায়ক ট্রাম্প ঘোষণা করেছে সে ওখানে শান্তি ফিরে না আসা পর্যন্ত তারাই এই মার্কিন সাম্রাজ্যবাদী ভেনেজুয়েলা শাসন করবে, যা অত্যন্ত নিন্দার্হ। আমরা তার নিন্দা জানাই। সাম্রাজ্যবাদ কিভাবে দেশে দেশে মানুষের ক্ষতি করে, বাংলাদেশের জনগণের প্রতি আমরা আহ্বান, আপনারা খেয়াল রাখবেন, আমরাও সাম্রাজ্যবাদের নখরের আড়ালে নই, আমরাও সাম্রাজ্যবাদের নখরের দর্পণের ভিতরেই আছি। সুতরাং সাধু সাবধান, কোন ক্রমেই এই সাম্রাজ্যবাদকে বাংলাদেশে প্রশ্রয় দেওয়া চলবে না। বন্ধুগণ, আমরা যখন কথা বলি আমরা দেখি সাম্রাজ্যবাদ সারা দুনিয়ায় কিভাবে ধ্বংসলীলা চালায়, কিভাবে মানুষের মান মর্যাদা হানি করে, কিভাবে সম্পদ হানি করে। ভেনেজুয়েলার তেলের উপর তাদের চোখ পড়েছে, ভেনেজুয়েলার তেলের উপর তাদের চোখ পড়েছে। ভেনেজুয়েলার তেল লুট হয়ে যাবে। আমরা এই লুটের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাই। তেল সম্পদকে, ভেনেজুয়েলার তেল সম্পদকে রক্ষা করতে হবে। ভেনেজুয়েলার জনগণকে আমরা নির্ভয় দিতে চাই, আমরা বাংলাদেশের মানুষেরা, বাংলাদেশের শ্রমিক শ্রেণী তোমাদের পাশে আছে, থাকবো। আমি কথা বেশি বাড়াবো না। আমরা প্রতিবাদ করতে করতে এসেছি, আমরা প্রতিবাদ করছি এবং আমরা এই সভা থেকে স্পষ্ট করে বলে দিতে চাই, আমরা এইখানে এই সময়ে এই মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে তীব্র গণ আন্দোলন গড়ে তুলব।